নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাই SSR ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে একটা কথা বলতে চাই, আমি যে ভিডিও বানাই আমার চ্যানেলে যাবেন অবশ্যই, গিয়ে ভিতরে অনেক পুরনো পুরনো ভিডিও, অনেক গুরুত্বপূর্ণ পায়রার বিষয়ে ছাড়া আছে, কিন্তু সেইগুলো কিন্তু আপনারা ফলো করবেন, অনেক উপকৃত হবেন। আমার অনেক ভিডিও ছাড়া আছে, চ্যানেলে গিয়ে ভিতরে গিয়ে দেখবেন প্রচুর ভিডিও আমার ছাড়া আছে, অনেক পায়রার বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করেছি, যেটুকুনি আমি জানি বা আমার পায়রা যেভাবে সুস্থ থাকে। তা এখন সকালবেলা, এখন ভালোই রোদ উঠে গেছে। আর এই দেখুন পাখিটাকে আমি চান করিয়ে দিয়েছি, আমাদের যে সানকনুর আছে না, সানকনুরটাকে চান করিয়ে দিয়েছি। আর দেখুন গাছে ফুল খুব সুন্দর। ভিডিওটা শুরু করলাম ফুল থেকেই আর কি, ফুল আর পাখি থেকেই। তো চলুন আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে, সেটা হচ্ছে এই যে পায়রার ঠান্ডা গরম ওয়েদারে পায়রার কীভাবে সুস্থ রাখতে হবে ওষুধ ছাড়া, ঠিক আছে? ধরো আমি ওষুধ দেবো না, কী দেবো তাতে পায়রা সুস্থ থাকবে সেটা আপনার সঙ্গে শেয়ার করবো। তা প্রথমেই বাড়ির সামনে এইটা দেখতে পাচ্ছেন, এটা কী গাছ বলুন দিনি? এটা কী গাছ বলুন? এটা হচ্ছে তুলসী গাছ, ঠিক আছে? প্রথমে আমি তুলসীর এরকম ডগ কিছু নিয়ে নেবো। অ্যাকচুয়ালি এই গাছগুলো বসানো শুধু পায়রার জন্যে। পায়রা সুস্থ থাকতে গেলে তুলসীর জলের প্রচুর উপকারিতা আছে, সেই জন্য আমি তুলসী গাছের পাতাই নিয়ে নিলাম, ঠিক আছে? এবারে চলে যাব বাড়ির সামন থেকে, গাছে দেখো না ফুল ভরে গেছে। এইখানে চলে এলাম, এখানে আবার আরেকটা গাছ বসিয়ে রেখেছি, এটাও তুলসী, এটাও এক রকমের তুলসী। এবার যে যার যেখানে কি বলে জানি না, আমাদের এখানে রাম তুলসী বলে এটাকে। এটাকে একটু সাইজটা বড় হয়, তাই এখান থেকে রাম তুলসীর পাতাও কয়েকটা নিয়ে নেবো। অ্যাকচুয়ালি এই গাছগুলো আমি হচ্ছে চারাগুলো বসানোর কারণ একটাই, এই যে পায়রাগুলোকে সুস্থ রাখতে গেলে এইসব গাছ বাড়িতে দু একটা লাগিয়ে রাখতে হবে, বা বাড়ির আশেপাশেও হয়, ঠিক আছে? তো চলুন এবার কথা না বাড়িয়ে এবার আমি ছাদের ওপরে উঠে যাব। চলে এলাম ছাদে, দেখতেই পাচ্ছেন পায়রাগুলোকে বাইরে রোদে দেওয়া আছে, ভালোই রোদ উঠেছে। আর আজকের হচ্ছে, কালকে ছেলে পায়রাগুলো বাইরে দেওয়ার দিন ছিল, সেই জন্য নেটের বাইরে আজকের মেয়ে পায়রা দেওয়া আছে। আর দেওয়া মাত্রই আপনাদেরকে বলি, পায়রা আমার ছাড়া মারতেই ওড়ে। তা দুটো পায়রা বসে আছে, বাদবাকি পায়রা কিন্তু সবই উড়ছে। আর এখন তো ক্যামেরায় আসছে না, কারণ একটাই কথা বলি, পায়রা অনেক ডিপে চলছে, সেই জন্য ক্যামেরায় অতটা আসছে না। আর এখানে দেখুন আমাদের ডগিটাকে চান করিয়ে দিয়েছি। আজকে যেহেতু সোমবারের বাজার, কুকুর পাখি সবাই চান ফান করিয়ে দিয়েছি। দেখুন এখানে একটুখানি সামান্য রোদে রেখেছি, একটু জলটা শুকিয়ে গেলে হালকা এবার মুছে আর নিচে লাভিয়ে দেবো। তো এইবারে বন্ধুরা, যে এই পাতাটা যে হাতে করে নিয়ে এসেছি, এই পাতাগুলোকে কীভাবে আমি জল বানাই এবং এই পাতার সঙ্গে কী কী দেবো সেটাও আপনাদের সঙ্গে দেখাবো। আর আপনাকে প্রথম দেখাই আমার কিছু পাখির শখ করায়। দেখুন এগুলো ফিঞ্চ পাখি বলে, ঠিক আছে?
কোনো ভাই যদি পাখি পোষার শখ থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। পাখি পাবেন আমার কাছে সুন্দর সুন্দর ছোট পাখি। এই দেখুন এখানে আছে গোল্ডেন ফিঞ্চ, দেখতে পাচ্ছেন কালার দেখুন শুধু। আর এখানে আছে বেঙ্গলি ফিঞ্চ। তো চলুন বন্ধুরা, এবারে কথা না বাড়িয়ে এবার জলটা বানিয়ে ফেলি। জলটা রেডি করে নিই, নিয়ে বানিয়ে ফেলি জলটা। অ্যাকচুয়ালি একটু দাঁড়াচ্ছি, ওয়েট করছি, কারণ পায়রাগুলো দেখাবো বলে উপরের দিকে দেখছি, কিন্তু পায়রা দেখতে পাচ্ছি না সত্যি বলতে, তো দেখাতে পাচ্ছি না এখন। তো যাও জলটা তৈরি করে ফেলি আগে, কারণ পায়রাগুলোকেও জল দিতে হবে। তো দেখুন বন্ধুরা, পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আপনারাও ধুয়ে নেবেন। নিয়ে এইভাবে হাত দিয়ে পাকিয়ে এর থেকে রস বার করে নেবেন, শুধু তুলসীর রস দিয়ে ভালো করে জলের সঙ্গে এইভাবে মিশিয়ে নেবেন। দিলে জলের কালারটা একটু সবুজ হয়ে যাবে পুরো। এইভাবে মিশিয়ে নেবেন, ঠিক আছে। আর এইভাবে হয়ে গেলে দেখুন, এইভাবে হয়ে গেলে মানে রস বেরিয়ে গেছে, এই যে রস বেরিয়ে গেল, এবার এটাকে ফেলে দেবেন, ঠিক আছে। দিয়ে এতে যে আর একটা আইটেম মেশাবেন সেটা হচ্ছে মধু, ঠিক আছে। মধুটা কমে গেছে, একটু জল দিয়ে দিলাম, মধুটা পুরোটা নিয়ে নিই। এই মধুটা একটু জল দিয়ে দিলাম। এটা হচ্ছে মধুরই বোতল, মধু অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে পুরো, নিচে আর একটুখানি লেগে আছে। তা এটা হচ্ছে মধু, মৌমাছি যে মধু মৌ হয় না, মৌচাক হয়, সেই মধু। তাই মোটামুটি দিয়ে দিলাম মধু আর তুলসী। এত সুন্দর কাজ পায়রার, এই পাখির সুস্থ থাকবেই। কি বলবো বন্ধুরা, পায়রা সুস্থ রাখতে গেলে পায়রা যারা পোষে তারা যথেষ্ট ভালো চেষ্টা করে পায়রাকে সুস্থ রাখার জন্যে। এবার বাদবাকি কিছুটা ওপরওয়ালা ভগবানের ওপরে ছাড়তে হয় কিছুটা, সব কিছু তো আমাদের হাতে নেই। আর অ্যাকচুয়ালি কিন্তু পায়রাওয়ালা যারাই আছে তারা সব বড় বড় ডাক্তার, তার মধ্যে আমিও একটা ডাক্তার। আমি হচ্ছে গাছ গাছরা দিয়ে করি, অনেকে আবার ওষুধ পালার ওপরে করে। আমরা হয়তো সই করতে দিলে পেন ভেঙে ফেলবো, কিন্তু সত্যি কথা বলতে কি পায়রার আমরা বড় বড় ডাক্তার মনে করি। যত পায়রাওয়ালা আছে সব বড় বড় ডাক্তার, সব MBBS। মানে পায়রার উপরে সবসময় রিচার্জ হচ্ছে। তা আমি সত্যি কথা অত ওষুধ পালার উপরে রিচার্জ করি না, হ্যাঁ, কেননা পায়রার ভিত্তিক করে কোনো ওষুধ বার হয়নি তো। তা সেই জন্যে টুকটাক যতটা পারি ভেষজ জিনিস দিয়ে পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করি। ভালো করে একদম রস বার করে নিলাম। এবার এই পাখিগুলোকে দেবো বন্ধুরা। পাখিগুলো কেমন করছে দেখুন, আর দেয়া মাত্রই কেমন খাবেও দেখাচ্ছি। বন্ধুরা জল রেডি, এবারে আমি প্রথমে পাখিকে দেবো।
দেওয়া হয়ে গেল একটা ঘরে। এবারে দেখুন খাওয়া শুরু করে দিয়েছে, দেখুন ওই জল খাচ্ছে, দেখুন দেখেছেন কি সুন্দর, দেখুন মুহূর্তটা, সব লাইন দিয়ে জল খেয়ে নেবে আর পাখি সুস্থও থাকবে। কেননা আমরা বড় বড় ডাক্তার সব, পায়রাওয়ালা যারা হয় তারা তো বড় ডাক্তার হয়, তার মধ্যে আমিও একজন। চলুন এবার ওপরের ঘরে দিই। ব্যাস এটাও দেওয়া হয়ে গেল। এবার নিচের ঘরটাই দেবো। কেমন খাচ্ছে দেখুন জল, দেখেছেন কি সুন্দর জল খাচ্ছে। তা মোটামুটি বন্ধুরা পাখির সব জল দেওয়া হয়ে গেল। এবারে পায়রাগুলোকে জল দেবো। চলুন, কথাটা বললাম শুধু জাস্ট একটু মজা করে, আপনারা কিছু মনে করবেন না, কেন সত্যি করে আমরা তো অবলা জন্তু পাখি নিয়ে থাকি, যেটুকুনি চেষ্টা করা যায় সুস্থ রাখার। তা চলুন কথা না বাড়িয়ে এবার পায়রার দিকে যাওয়া যাক, গিয়ে পায়রাগুলোকে জল দেবো। দেখুন কি সুন্দর গোল হয়ে রিং করে খাচ্ছে, হেভি লাগছে দেখতে। দেখুন প্রত্যেক ঘরে জল খাচ্ছে। চলুন এবার পায়রার দিকে যাওয়া যাক। তা বন্ধুরা দেখুন একদম পায়রা ছোট্ট হয়ে উঠছে, দেখতে পাচ্ছেন পাঁচখানা পায়রা উঠছে কিন্তু ওপরে। আর এখানে দুটো ছিল আর একটা লেবে গেছে, তিনটে হয়েছে। আর একদম অনেকটা হাইট, এই দেখুন আসছে, দেখুন পায়রা, এই দেখুন এই চারটে আছে আর একদম ডিপে একটা আছে উঠছে। তো চলুন এবারে পায়রাগুলোকে আমি জলটা দিয়ে দিই। দেখুন জল খাওয়ার জন্য পায়রাগুলো শুধু অপেক্ষা করছে, জল দেওয়ার অপেক্ষা। তো চলুন জলটা দিয়ে দিই বাটিতে করে। তা বন্ধুরা জলটা এবার পায়রাকে দিয়ে দেবো। আহ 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 আহ। দেখুন দেয়া মাত্রই কেমন খাওয়া শুরু করে দিয়েছে, দেখেছেন? দেখুন সব একের পর এক জল খেয়ে নিচ্ছে সুন্দরভাবে, আর এই জল খাবে আর পায়রা সুস্থ থাকবে। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে দু একজনের মধ্যে শেয়ার করে দিও, যদি কেউ আপনজন বন্ধুবান্ধব থাকে। আর আমার এই যে কণ্ঠের শব্দটা, মানে আমার যে আওয়াজটা যেন অজানা বন্ধুর কাছে গিয়ে পৌঁছায়। অ্যাকচুয়ালি আমি যেটা করি শুধু পায়রার স্বার্থেই করি, আর আমি নিজে সেই জন্য সামনে বেশিও আসি না, ঠিক আছে। আমার যেহেতু পায়রা নিয়েই আপনাদের সঙ্গে আমার পরিচয় বা পায়রা নিয়েই আমার ভিডিও বানানো, সেই জন্য বন্ধুরা আমি চাই প্রত্যেকের পায়রা যেন সুস্থ থাকে, যারা নতুন পায়রা পুষছে। আর যারা দীর্ঘদিন পায়রা পুষছে তাদের অনেক অভিজ্ঞতা আছে, তারা সিনিয়র সিটিজেন, তাদের একটা ব্যাপারই আলাদা। কিন্তু আমি একটা ছোট্ট পায়রাওয়ালা হয়ে নিঃস্বার্থভাবে আমি ভিডিও বানিয়ে যাচ্ছি। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর আমাকে ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।